সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সমুদ্র সীমা ছাড়াও ১,৪৭,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি আয়তনের মূল ভূখণ্ড রয়েছে বাংলাদেশের। এবার বিশাল এ আয়তনের আকাশপথ নজরদারি করতে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘদিন পর হলেও দেশের আকাশপথ নিরাপদ হতে যাচ্ছে। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে স্মার্ট এভিয়েশন গড়ে তোলা সহ অন্যতম এভিয়েশন হাব হিসেবে বাংলাদেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তারই অংশ হিসেবে আধুনিক রাডার যুক্ত হচ্ছে বাংলাদেশে। এই রাডারের কারণে কি ধরনের সুবিধার আওতায় আসবে বাংলাদেশ? এই রাডার থেকে আয় করা যাবে কি? ভারত থেকেও কি বাংলাদেশ আয় করতে পারবে? কবে আনুষ্ঠানিক যাত্রা করবে এটি? এসব প্রশ্নের উত্তর সহ আধুনিক রাডারের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি রয়েছে সুবিশাল সমুদ্রসীমা। প্রতিবেশী মিয়ানমার এবং ভারতের সাথে সমুদ্র সীমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হয়েছে। এর মাধ্যমে আরও ১,৩৮,২৮৯ বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চলে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশের নতুন পাওয়া সমুদ্র সীমা দেশের মূল ভূখণ্ডের প্রায় সমান। সব মিলিয়ে বলা চলে নতুন করে বাংলাদেশের আয়তন বৃদ্ধি পেয়েছে। নির্ধারণ করা হয়েছে সীমান্ত বেসলাইনও। আকাশসীমা নিয়ন্ত্রণ নেওয়ার প্রধান শর্ত হিসেবে দেশে একটি রাডার থাকতে হবে, যেটির ৩০০ থেকে ৫০০ কিলোমিটার দূরত্বের একটি উড়োজাহাজকে অ্যালার্ট করা বা সংকেত দেওয়ার সক্ষমতা থাকবে। কিন্তু এতদিন এ ধরনের রাডার ছিল না বাংলাদেশের। ঢাকা ও চট্টগ্রামে বেবিচকের দুটি রাডার থাকলেও সেগুলো সর্বোচ্চ ২৫০ নটিক্যাল মাইল পর্যন্ত নেভিগেশন করতে পারত। তাও আবার এই রাডার ও নেভিগেশন ব্যবস্থাটি প্রায় ৪৩ বছরের পুরনো। সেই রাডার সিস্টেমটি ঠিকমতো কাজও করত না। বেবিচক জানিয়েছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৪৪ বছর আগে ১৯৮০ সালে যে রাডার বসানো হয়েছিল সেটি বদলানোর উদ্যোগ নেওয়া হয়। ২০২১ সালের ৮ জুন ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি রাডার কেনার প্রকল্পটির অনুমোদন করে। প্রকল্পের ব্যয় ধরা হয় ৭৩০ কোটি টাকা। এই ব্যয় বেবিচকের নিজস্ব তহবিল থেকে বহন করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নে ফ্রান্সের কোম্পানি থালেসের সঙ্গে ২০২১ সালের অক্টোবরে চুক্তি করে বেবিচক।
চুক্তি অনুযায়ী পরবর্তী ৩ বছরের মধ্যে রাডার স্থাপনের কাজ শেষ করতে হবে। অত্যাধুনিক এই রাডার পরিচালনার জন্য বেবিচকের কর্মকর্তাদের থালেসের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছে। এর মাধ্যমে নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। আর ৩ বছর যেতেই এই রাডারটির কাজ এরই মধ্যে প্রায় শেষের পথে নিয়ে এসেছে। বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে দক্ষিণ সুন্দরবন ধরে আকাশপথে উড্ডয়নের আন্তর্জাতিক রুটের একটি অংশ কলকাতা FIR ৫০৭ দ্বারা নিয়ন্ত্রিত, আর সেন্ট মার্টিনের একটি অংশ ও পার্বত্য চট্টগ্রাম পড়েছে ইয়াঙ্গুন FIR এর অধীনে নিয়ন্ত্রিত হতো এতদিন। FIR হচ্ছে উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে আকাশপথের একটি বিশেষায়িত এলাকা। এর মাধ্যমে ফ্লাইট চলাচলের তথ্য ও সতর্কবার্তা দেয়া হয়। প্রতিবেশী ভারতের ৩টি FIR রয়েছে, মিয়ানমারে রয়েছে ২টি আর বাংলাদেশের একটি FIR রয়েছে। ভৌগোলিক কারণে আকাশ চলাচলের গুরুত্বপূর্ণ গন্তব্য ৫৭,০০০ বর্গ মাইলের এই বাংলাদেশ। প্রতিদিন দেশি বিদেশি airlines এর কমপক্ষে ৬০টি ফ্লাইট ব্যবহার করছে বাংলাদেশের আকাশ। ৪ দশক পর দেশের আকাশ সীমায় নজরদারির সক্ষমতা বাড়াতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসেছে নতুন রাডার। নতুন এই রাডার কাজও শুরু করেছে এরই মধ্যে। এর বাইরেও রয়েছে বিমান বাহিনীর নিজস্ব রাডার। অপরদিকে চট্টগ্রামেও আরও একটি রাডার অপারেশনের অপেক্ষায় রয়েছে। সব মিলিয়ে দেশের আকাশসীমা আগের যে কোনো সময়ের চেয়ে আরও সুসংহত ও নিরাপদ অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকাও চলে এসেছে আধুনিক এই রাডারের আওতায়। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে। ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। বেবিচকের তথ্য বলছে, এর আগে রাডার ও নেভিগেশন ব্যবস্থা পুরনো হওয়ার কারণে নজরদারি আর ওভারফ্লাইং ফি পুরোপুরি আদায় করতে পারছিল না বাংলাদেশ। অথচ একবার আকাশ ব্যবহারের জন্য আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুযায়ী অন্য কোনো দেশের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করলে সংশ্লিষ্ট airlines কর্তৃপক্ষের কাছ থেকে ফি নেয়ার বিধান রয়েছে। আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভারচার্জ নামের এই ফি এর পরিমাণ প্রায় $৫০০।
বেবিচক সূত্র জানিয়েছে, বাংলাদেশের আকাশসীমায় কখন কোন বিমান ঢুকবে তা পূর্ব নির্ধারিত। এর জন্য ওভারফ্লাইং চার্জ প্রযোজ্য। যদি ১ মিনিটের জন্য কোনো বিমান দেশের আকাশসীমায় প্রবেশ করে, এজন্য তাদের জানাতে হয় এবং চার্জ প্রযোজ্য হয়। উড়োজাহাজ ট্রাফিক নজরদারি বিষয়ক অ্যাপ ফ্লাইট রেডারের তথ্য বলছে, বর্তমানে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে প্রতিদিন ভারতের অভ্যন্তরীণ রুটে ৯০ থেকে ১০০টি ফ্লাইট চলছে। এভিয়েশনের ভাষায় একে বলা হয় ওভারফ্লাই। দিন দিন ভারতের ফ্লাইটের সংখ্যা বাড়ছে। মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি ও আগরতলার ফ্লাইটগুলো বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বাংলাদেশের আকাশ ব্যবহার না করলে গন্তব্যে পৌঁছাতে তাদের ২ থেকে ৩ গুণ অতিরিক্ত সময় লাগত। ভারতের কলকাতা থেকে গ্যাংটক, শিলং ও আসামের সড়কপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব দাঁড়ায় প্রায় ১,০১৮ কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগার কথা ২.৫ ঘন্টা বা তারও বেশি। বাংলাদেশের আকাশ ব্যবহার করে এ রুটে মাত্র ১.২৫ ঘন্টা থেকে ১.৫ ঘন্টায় গন্তব্যে পৌঁছাতে পারছে ভারতীয় উড়োজাহাজ। বাংলাদেশের ওপর দিয়ে যাওয়া তাদের আকাশপথের দূরত্ব দাঁড়াচ্ছে ৫১৯ কিলোমিটার। এ রুটে প্রতিদিন স্পাইস জেটের ৩টি ফ্লাইট, ইন্ডিগো এয়ারের ১০টি, এয়ার ইন্ডিয়ার ৭টি, ভিস্তারা airlines এর ৫টি, গো ফার্স্ট airlines এর ৪টি এবং এয়ার এশিয়া ইন্ডিয়ার ২টি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে ভারতের আগরতলার দূরত্ব ১৫৪৭ কিলোমিটার, কিন্তু বাংলাদেশের আকাশ ব্যবহারের ফলে দূরত্ব দাঁড়িয়েছে ৩৩০ কিলোমিটার। এ রুটে প্রতিদিন ইন্ডিগো এয়ারের ৭টি ও এয়ার ইন্ডিয়ার ২টি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে মণিপুরের রাজধানী ইম্ফলে প্রতিদিন এয়ার ইন্ডিয়ার ৮টি, ইন্ডিগো এয়ারের ৭টি, এয়ার এশিয়া ইন্ডিয়ার ২টি ফ্লাইট চলাচল করছে। ১৫০৭ কিলোমিটার এ রুটে অর্ধেকেরও কম, অর্থাৎ মাত্র ৬২০ কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছাতে পারছে। এ তো কেবল ভারতের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলাচলের খণ্ডচিত্র তুলে ধরলাম। অন্যদিকে আন্তর্জাতিক আরও অনেক রুটের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে, আর এগুলো চলাচলের সুযোগ কাজে লাগিয়ে অর্থ আদায়ের দিকে এগিয়েছে বাংলাদেশ। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে, ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। আর তাই বলা চলে, বাংলাদেশ এবার ভারত থেকেও বিপুল পরিমাণে অর্থ আয় করতে পারবে কেবলমাত্র আকাশ ব্যবহার করতে দিয়ে। আর ভারত নয়, বরং বাংলাদেশই এবার ভারত থেকে টাকা আয় করবে। এতে দেশের অর্থনীতিতে নতুন পালক যুক্ত হবে।
বেবিচক সূত্রে জানা গেছে, পুরোপুরি ফাংশনাল হতে সময় লাগলেও এরই মধ্যে এই রাডারের ডেটা ব্যবহার শুরু হয়েছে। শুধু ঢাকায় এই রাডার স্থাপন করা হচ্ছে তা না, ঢাকার পাশাপাশি চট্টগ্রামে যে রাডার রয়েছে সেটারও আধুনিকায়ন হচ্ছে। এর মাধ্যমে airport গুলোর এয়ার ট্রাফিক, উড্ডয়ন, অবতরণ সবকিছুই নজরদারি এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা স্বয়ংক্রিয় হয়ে যাবে। দেশের আকাশে চলাচলরত উড়োজাহাজের গতিবিধির ওপর নজরদারি করতে বহুল প্রতীক্ষিত রাডার স্থাপন প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে চলছে। তবে কাজ সম্পূর্ণ শেষ না হলেও বিমান চলাচলের ক্ষেত্রে এখন এই রাডার দিয়েই আকাশে পরীক্ষামূলকভাবে নজরদারি করা হচ্ছে। প্রকল্পটির কাজ প্রায় 90%-এরও বেশি শেষ হয়েছে। বাকি কাজ এ বছরের মধ্যেই শেষ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আগামী ডিসেম্বরের মধ্যেই বাকি কাজ শেষ করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে সর্বাধুনিক রাডারটি। আর এটি উদ্বোধন করা হলে ডিসেম্বর থেকে দেশের সব সমুদ্র ও আকাশসীমা নজরদারির আওতায় চলে আসবে। পাশাপাশি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রথম শ্রেণীর বিমানবন্দর ও উড়োজাহাজ চলাচলে রাজস্ব আদায় খাত অটোমেশনের যুগে প্রবেশ করবে। সারা বিশ্বে এখন ড্রোন দিয়ে অন্য দেশের উপর নজরদারির প্রবণতা বাড়ছে। শাহজালালে থাকা রাডারটি পুরনো প্রযুক্তির হওয়ায় দেশের আকাশসীমায় নিচু দিয়ে উড়ে যাওয়া কোনো আকাশযান বা ড্রোন শনাক্ত করা যাচ্ছিল না এতদিন। এতে দেশের নিরাপত্তাও ঝুঁকিতে ছিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এমন বাস্তবতায় দেশের আকাশপথ থেকে আয় বাড়াতে রাডারের সক্ষমতা বাড়ানোর সঙ্গে সঙ্গে সিভিল এভিয়েশনকে FIR বা ফ্লাইট ইনফরমেশন রিজন বড় করতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। আকাশসীমার সঙ্গে সমুদ্রসীমায় নিজেদের FIR প্রতিষ্ঠা করতে পারলে শুধু ফ্লাইট চার্জ বাবদ বছরে হাজার কোটি টাকা আয় করা সম্ভব। আকাশপথে ঝুঁকি এড়াতে নতুন রাডারের পূর্ণাঙ্গ ও সঠিক ব্যবহারের তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতে আরও অনেক দেশের বিমান সংস্থার উড়োজাহাজ এদেশের বিমানবন্দর দিয়ে চলাচলের সুযোগ তৈরি হবে, দেশের আয় বাড়বে, আকাশপথের যাত্রীদের আরও সুযোগ সুবিধা নিশ্চিত হবে। প্রাচ্য ও পাশ্চাত্যের মেলবন্ধনের ঠিকানা হবে বাংলাদেশ। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতি আরও এক ধাপ এগিয়ে যাবে। উন্নয়নের পালে যুক্ত হবে নতুন মোড়ক, সেই পালে হাওয়া লাগিয়ে এগিয়ে যাক লাল সবুজের বাংলাদেশ।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।